সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফে বসে আছেন। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জায়নামাজে বসে আছেন যেখানে নবীজি নামাজ আদায় করেছেন। একজন ব্যক্তি এসে বলল, আমিরুল মুমিনিন, আপনার ছেলে আবু শামা সে শরাব পান করেছে। বলেন নাউযুবিল্লাহ। আপনার ছেলে আবু শামা, সবাই ভালো করে শুনো, আবু শামা শরাব পান করেছে। সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাক্ষী আছে? বলল যে হ্যাঁ, আমি আছি আর অমুক আছে, অমুকে দেখেছে, অমুকে দেখেছে, সাক্ষী আছে। সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর বিচার পুরো পৃথিবীতে ফেমাস, এত বড় শাসক এবং বিচারক ছিলেন। দৌড় দিয়ে গেলেন, ছেলে বাসায় বসে দুপুরের খানা খাচ্ছিল, দস্তরখান বিছা ছিল, আমিরুল মুমিনিনের ছেলে বসে খানা খাচ্ছে। গেলেন, কলার ধরলেন, বলেন, আবু শামা, তুমি শরাব পান করেছো, নেশা করেছো, আজ তোমাকে 80টা দুর্রা, 80টা চাবুক লাগানো হবে। হযরতে আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ওয়াইফ ছিলেন, ওনার হাত থেকে ট্রে পড়ে গেল। এটা শুনে আবু শামা বললেন, আব্বা জান, আবু শামা বলতেছেন, আব্বা জান, কসম আল্লাহ তাআলার, আমি ইচ্ছাকৃতভাবে পান করিনি, ইচ্ছাকৃতভাবে পান করিনি। আমাকে দাবিজ, দাবিজ মানে জুস, দাবিজ মানে কি? জুস। আমাকে আসিরও বলা হয়, দাবিজও বলা হয়। আমাকে দাবিজ বলে একজন মোনাফিক পান করিয়েছে, আমি ইচ্ছা করে, আমাকে বলছে দাবিজ, এটা জুস, আমি পান করে নিলাম। সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন যে তুমি পান করলে কেন, ফেলে দিলে না কেন? কলার ধরলেন, টেনে নিয়ে যাচ্ছেন যখন দস্তরখানায়, হাতে লোকমা ছিল, খানা খাচ্ছিলেন। আবু শামা ইবনে উমর খানা খাচ্ছিলেন, কলার ধরে টেনে নিয়ে যাচ্ছেন তার বাবা। আর মা বলছেন, ওগো আমার ছেলেকে ছেড়ে দিন, ভুল বুঝাবুঝি হয়েছে, আমার ছেলে ইচ্ছাকৃতভাবে শরাব পান করেনি, নেশা করে নাই, আমার ছেলেকে ছেড়ে দিন। খোদার কসম, আপনি যদি আমার ছেলেকে ছেড়ে দেন, প্রত্যেক দুর্রার বদলে এক একবার হেঁটে হজে যাব। মা বলতেছেন, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কি জবাব দিলেন? চুপ করো, একদিকে আমারও তোমার ছেলে, অন্যদিকে রাসূলুল্লাহর বিধান। একদিকে তোমার আমার ছেলে, অন্যদিকে আল্লাহ এবং তার রাসূলের কোরআন ও হাদিসের বিধান। খোদার কসম, আমি আল্লাহ এবং তার রাসূলের সাথে গাদ্দারি করতে পারি না। আল্লাহু আকবার। ওমর ওমর ছিলেন, যাকে নবীজি বলেছেন ইন্নাল্লাহ তাআলা জাআলাল হাক্কা আলা উমর আলা লিসানি উমর। বুখারী শরীফের হাদিস, নবীজি ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা হককে উমরের জবানে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। ওমর যা বলে হক বলে, শয়তান উমরকে দেখলে পালায়। বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কলার ধরে নিয়ে গেলেন মসজিদে নবী শরীফে, বলেন জাল্লাদকে ডাকো, যে চাবুক মারে তাকে ডাকো। সাহাবায়ে কেরাম, আমিরুল মুমিনিন দয়া করেন, আপনার ছেলের দোষ নাই, তাকে তো দাবিজ বা জুস বলে পান করানো হয়েছে। এই তোমরা চুপ থাকো, এখানে আমার রসুলের বিধান, এখানে রব্বুল আলামিনের বিধান, এখানে আমি তোমাদের কথা শুনবো না। ওর মুখে যখনই গেল, সে তো টেস্ট বুঝে ফেলে দিল না কেন, গিলে ফেললো কেন? বললেন যে না। জাল্লাদকে ডাকা হলো। ওই সময়ে জাল্লাদ না বলে এই শব্দ যদি বলি, যে শাস্তি দেওয়ার কাজে যিনি নিয়োজিত ছিলেন, কারণ সাহাবার সাথে শানে জাল্লাদ শব্দটা এটা মানায় না, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? এটা মানায় না। এটাই হচ্ছে সুন্নিয়ত বলা, মানে আমরা অনেক বিচার করে শব্দ ব্যবহার করি। তো শাস্তির কাজে যেই সাহাবা, যেই সিপাহী নিয়োজিত ছিলেন তাকে ডাকা হলো, বলা হলো 80টা দুর্রা লাগাও। সবাই কাঁদতেছেন, আমিরুল মুমিনিন মাফ করে দেন, এখনই কি দিতে হবে, 2 দিন পরে দেন। বলে না, আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বসে আছেন। মুনাফিকরা মনে করছিল নিজের ছেলের বেলায় উনি ছাড় দিয়ে দেবেন, বাহানা করে নেবেন, কিন্তু মুনাফিকরাও চলে আসলো, ইহুদিরাও চলে আসলো, খ্রিস্টানরাও চলে আসলো। মুমিনরা মসজিদে নবী শরীফে বসে দেখতেছে আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়িয়ে এরশাদ করলেন, একে 80টা চাবুক মারা হোক।
চাবুক মারা যখন শুরু করা হলো, হযরতে আবু শামা যিনি ছেলে ছিলেন হযরতে সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা, আপনার বিচারের সামনে আমি মাথা নত করে দিলাম, আমার আর কিছু বলার নেই বাবা, যেটাতে আপনি আপনার রব আর আপনার নবী খুশি, আমিও এটাতে খুশি। আল্লাহ মার, একবার মারলে চামড়া চলে আসে, এভাবে 80টার দুর্রা মারা হবে, 60 বার মারা হলো। আর হযরতে আবু শামা ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলের রূহটা বের হয়ে গেল, ইন্তেকাল করলেন। উনি কলমা পড়লেন, চোখে পানি পড়তেছে। হযরতে আবু শামা কাঁদতেছেন। শাস্তি দেওয়ার দায়িত্বে যিনি নিয়োজিত ছিলেন উনি আসে বললেন, হুজুর, আপনার ছেলে তো ইন্তেকাল করেছে, এর ছেলে মারা গেছে। সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, জানাজার ব্যবস্থা করো। জানাজার ব্যবস্থা করা হলো। উনি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জানাজা পড়ালেন। পড়ানোর পরে উনার চোখে পানি চলে আসে। জানাজা শেষ করার পরে বললেন, দাফনের ব্যবস্থা করো। গোরস্থানে নিয়ে যাওয়া হলো। গোরস্থানে নিয়ে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, যেহেতু ইসলামের বিধান হচ্ছে 80 দুর্রা লাগাইতে হবে নেশাখোরকে, কয়টা হয়েছে? 60। বললেন যে এর কবরে আরো 20টা লাগাও। সাহাবা কাঁদতে লাগলেন, আমিরুল মুমিনিন এখন তো মাফ করে দেন, আমিরুল মুমিনিন এত শক্ত হলেন, এখন তো মাফ করে দেন, ছেলে আপনার চলে গেছে, সারা দুনিয়া দেখছে, আপনি এখন তো আর মাফ করে দেন। সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যদি একে এখন মাফ করে দেই, আল্লাহ এবং তার রসুল আমাকে হাসরের দিনে মাফ করবেন না। সুতরাং আরো 20টা দুর্রা লাগানো হোক, আরো 20টা দুর্রা কবরের উপর আরো 20টা চাবুক লাগানো হলো। যখন 80টা চাবুক হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসে দোয়ার জন্য হাত তুলেন, বললেন, বেটা, এতক্ষণ আমি শাসক হিসাবে তোমার ওপর তোমার বিচার করেছি, কিন্তু আমার আল্লাহ জানে আমি অন্তর থেকে কত কমজোর। আমার মন কাঁদতে চাচ্ছিল, আমার চোখ কাঁদতে চাচ্ছিল, কিন্তু বিচারকের সিটে বসেছিলাম, আমি প্রাণ ভরে কাঁদতে পারি নাই। আমি আমার চোখের অশ্রুকে থামায় রেখেছিলাম।